মুছে যাক গিলানি, ঘুচে যাক জরা, অগ্নিস্নানে সূচি হোক ধারা।
ওরা আনন্দ।
আনন্দ শোভাযাত্রা ও বর্ষবরণ, চারিখাদা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
চারিখাদা।
তো তাদের এই বর্ষবরণে ছোট ছোট কচি কচি ছেলেমেয়েরা র্যালি নিয়ে এই ইন্টারগ্রাম এবং অর্থাৎ মাইজপাড়া অঞ্চল করবে, পদযাত্রা করবে। তো এখানে আমাদের আছে, উপস্থিত আছে শিক্ষক শিক্ষিকা বৃন্দ, এখানে আমাদের প্রধান শিক্ষক আছে। তো আপনাদের এই আনন্দ শোভাযাত্রা উপলক্ষে আপনি কিছু একটু বলেন যে কি মঙ্গলের জন্য আপনারা এই শোভাযাত্রা করছেন জনগণের এবং আপনাদের।
বছর শুভ হোক, আগামী বছর আগামী পথ চলা সুন্দর সুন্দর স্বাচ্ছন্দ্যপূর্ণ হোক এবং যত গ্লানি আছে, যত অপারগতা আছে, যত কুসংস্কার আছে, সব কিছু আমরা ধুয়ে মুছে পরিষ্কার করে সামনের দিকে আমরা নতুন উদ্যমে এগিয়ে যেতে চাই আগামী বছরে।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনার প্রতি আমার নববর্ষের শুভেচ্ছা রইল।
ধন্যবাদ আপনাকে, আপনাকে শুভেচ্ছা।
আচ্ছা আচ্ছা, তোমরা যাও এবার নাকি? যাও একটু তুলি। যাও যাও যাও। চারিখাদা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। কচি কচি ছেলেমেয়েরা নতুন নতুন পোশাক পরে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করছে। সকলকে ধন্যবাদ।